সাহাবায়ে কেরাম, তোমরা কি ধনী হইতে চাও? সাহাবায়ে কেরামেরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই ধনী হইতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে আল্লাহর ইবাদত নয়, আল্লাহকে খুশি করো। আল্লাহকে কি করো? খুশি করো। আল্লাহ যদি তোমার উপরে খুশি হয়ে যায়, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ তোমাকে ইচ্ছা করলে সম্মানীয় ব্যক্তি বানায় দিতে পারে, আবার আল্লাহ ইচ্ছা করলে তোমাকে একেবারে সবচাইতে জঘন্য ব্যক্তিও বানায় দিতে পারে। পৃথিবীর বুকে যারা আল্লাহর ইবাদত করেছে তাদেরকে আমার আল্লাহ তাআলা সম্মানের কাতারে বসাইছেন। পৃথিবীর বুকে সামান্য ছোট্ট হুজুর যারা সামান্য কোরআন শিক্ষা করেছে তাদের সম্মানও পৃথিবীর বুকে কম না বেশি। আমাদের আব্বা জানেরা কি বোঝে নাই যে আমার ছেলে বড় হয়ে মাওলানা হওয়ার পরে, হাফেজ হওয়ার পরে তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। আর যেই ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করে না, এর নিয়ামতের শুকরিয়া আদায় না করার কারণে আল্লাহ তাআলা আস্তে আস্তে তাকে পথের ফকির বানিয়ে দিবে। আবার দেখেন অনেকেই রয়েছে আল্লাহ তাআলা পথের ফকির থেকে আবার কোটিপতি বানায় দেয়। এরকম মানুষ আছে না? কোটিপতি বানায় দিয়েছে। আবার অনেককে ধনী ছিল গরিব বানায় দিয়েছে। তো সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি, এই পুরা পৃথিবীর মালিক আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পুরা পৃথিবীর মানুষদের মধ্যে হতে, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে ইজ্জত দান করি, আবার যাকে ইচ্ছা তাকে আমি লাঞ্ছিত বানায় দেই। অনেক বড় চেয়ারে মানুষে বসে আছে, আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাকে আবার পথের ফকির বানায় দেয়। আল্লাহ ইচ্ছা করলে আবার একজন ফকিরকে এমন পর্যায়ে আল্লাহ তাআলা নিয়ে যায় যে পুরা পৃথিবীর মানুষ তাকে সম্মান করতে থাকে, ঠিক কিনা? তো আল্লাহ তাআলার এটা একটা ইচ্ছা। তো এই জন্য আমরা যদি ধনী হইতে চাই, নবীজি আমার বলেছেন মক্কার ভেতরে, সাহাবায়ে কেরাম তোমরা কি ধনী হইতে চাও? সাহাবায়ে কেরামেরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই ধনী হইতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে আল্লাহর ইবাদত নয়, আল্লাহকে খুশি করো। আল্লাহকে কি করো? খুশি করো। আল্লাহ যদি তোমার উপরে খুশি হয়ে যায়, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, আল্লাহ তোমাকে ইচ্ছা করলে সম্মানীয় ব্যক্তি বানায় দিতে পারে, আবার আল্লাহ ইচ্ছা করলে তোমাকে একেবারে সবচাইতে জঘন্য ব্যক্তিও বানায় দিতে পারে।
পৃথিবীর বুকে যারা আল্লাহর ইবাদত করেছে তাদেরকে আমার আল্লাহ তাআলা সম্মানের কাতারে বসাইছেন। পৃথিবীর বুকে সামান্য ছোট্ট হুজুর যারা সামান্য কোরআন শিক্ষা করেছে তাদের সম্মানও পৃথিবীর বুকে কম না বেশি। আমাদের আব্বা জানেরা কি বোঝে নাই যে আমার ছেলে বড় হয়ে মৌলানা হওয়ার পরে, হাফেজ হওয়ার পরে আমাকে লাখ লাখ টাকা কামাই করে খাওয়াইতে পারবে না? এইটা কি আমার আব্বা বোঝে নাই? বুঝছে। যাদের সন্তানদেরকে যারা মাদ্রাসায় দেয় তাদের পিতারা কি বোঝে না যে আমার সন্তান মাদ্রাসায় পড়ে বড় হওয়ার পরে আমাকে খাবার দিতে পারবে না? বোঝে। কিন্তু বোঝার পরেও তাদেরকে মাদ্রাসায় কেন দিয়েছে? একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে। যদি আল্লাহ আমার সন্তানের উপর রাজি হয়ে যায়, ধন সম্পদ টাকা পয়সা সব কিছু তো আমার সন্তানের পিছন পিছন দৌড়ানো শুরু করে দেবে। এই জন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফালাহুল মাওলা ওয়ালাহুল মুলক। যেই ব্যক্তি আল্লাহ তাআলার হয়ে যায় পুরা পৃথিবী ওই ব্যক্তির জন্য হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তির জন্য পুরা পৃথিবী হয়ে যাবে তার টাকা পয়সার চিন্তা নাই, সম্পদের চিন্তা নাই, বাড়িঘরের চিন্তা নাই, দুনিয়ার কোনো টেনশন থাকবে না। আল্লাহ তাআলার টেনশন থাকবে যে আমার বান্দাকে আমি কি দিব। এটা কার টেনশন থাকবে? আল্লাহর টেনশন থাকবে, কিন্তু বান্দার কোনো প্রকার কোনো টেনশন থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ক্ষমতাগুলো আমাদেরকে দেখিয়েছেন এগুলোকে বলা হয় মুআজাজা। জোরে বলেন কি বলা হয়? মুআজাজা বলা হয়। বাংলা ভাষায় যেটাকে আমরা বলি মুজেজা, আমরা মুজেজা বলি, আরবি ভাষায় মুআজাজা বলা হয়। আর এই ক্ষমতাগুলোরই আবার যদি মানুষের মাধ্যমে দেখানো হয় তাহলে সেগুলোকে বলা হয় কেরামত। সেগুলোকে কি কি বলা হয়? কেরামত বলা হয়। সাহাবাই কেরামের অনেক কেরামতি রয়েছে এবং আমাদের মতন সাধারণ মানুষেরও অনেক কেরামতি আছে না নাই? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই নবী ছিলেন? জোরে বলেন নবী ছিলেন? আমাদের মতন সাধারণ মানুষ ছিলেন, যার মাযহাবকে আমরা অনুসরণ করতেছি। পুরা পৃথিবীর বুকে যিনি এক ব্যাখ্যে পুরা পৃথিবীর ওলামায়ে কেরামের ওস্তাদ হযরতে আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা, তিনিও আমাদের মতন সাধারণ একজন মানুষ। কিন্তু তারা এত বড় হওয়ার কারণ কি?